আর্য স্যার হাঁটু গেড়ে বসে অপর্ণাকে তার মনের কথাগুলো বলে, ভালোবাসার কথাগুলো বলে প্রপোজ করে ফেললো। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা গেছে আজকের পর্বে। তো বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। শুরুতেই থাকছে আর্য অপর্ণাকে তার নিজের গাড়িতে করে একটা মুক্ত পরিবেশে যায় এবং গাড়ি থেকে নামার পর অপর্ণা খুব এক্সাইটেড আর্যর মুখ থেকে তার মনের কথাগুলো শোনার জন্য। তারপরে দেখা যায় আর্য গাড়ি থেকে নেমে এসে অপর্ণার সামনে দাঁড়ায়। তখন অপর্ণা আর্যকে প্রশ্ন করে, স্যার আপনি তো আপনার মনের কথাগুলো আমাকে আজকে বলবেন বলেছিলেন, আমি আপনার মনের কথাগুলো শোনার জন্যই অপেক্ষা করছি। তখন আর্য মুচকি হেসে তার গায়ে থাকা কোট খুলে গাড়িতে রাখে আর হাঁটু গেড়ে বসে পড়ে আর বসেই অপর্ণার দিকে তাকিয়ে বলতে থাকে, অপর্ণা আমি তোমাকে ভালোবাসি, এটাই হলো আমার মনের কথা। তারপর সচরাচর যেভাবে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকে হাঁটু গেড়ে বসে প্রপোজ করে সেভাবেই আর্য স্যারও অপর্ণাকে প্রপোজ করলো। অপর্ণা তখন আর্যর দিকে তাকিয়ে বলতে থাকে, স্যার আমি আপনার মুখ থেকে এই কথাটা শোনার জন্যই এতদিন ধরে অপেক্ষা করেছিলাম। এই কথাটা আমি এর আগেও শুনেছি, কিন্তু এইভাবে এরকম একটা মুহূর্তে আপনার মনের কথাটা শুনবো এটার জন্যই খুব এক্সাইটেড ছিলাম। তারপর আর্য উঠে দাঁড়ায় এবং অপর্ণাকে জড়িয়ে ধরে এবং কপালে একটা কিস করে বলতে থাকে, আমি তোমাকে অনেক ভালোবাসি অপর্ণা। কিন্তু পরেই দেখা যায় আর্য অপর্ণাকে বলে, অপর্ণা। তখন অপর্ণার হুঁশ ফিরে যায়। আসলে অপর্ণা এতক্ষণ এই বিষয়গুলো কল্পনা করতেছিল দাঁড়িয়ে থেকে। তো বন্ধুরা, সত্যি সত্যিই যদি আর্য অপর্ণাকে এইভাবে প্রপোজ করে তার ভালোবাসার কথাগুলো মন খুলে বলে দেয় অপর্ণাকে, তাহলে তোমাদের কেমন লাগবে তা এখনই কমেন্টে লিখে যাও। আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।